আমি অতো প্রেম ট্রেম বুঝি না বাবু, শুধু বুঝি একটা নিজের মানুষ, যাকে নিয়ে বিকেলে গঙ্গার ধারে সূর্যাস্ত দেখা যাবে, কিংবা কোনো কোনো দিন সন্ধ্যায় হুট করে একসাথে বেরিয়ে ফুচকা মোমো খাওয়া যাবে, যে কিনা নির্দ্বিধায় তার বিরিয়ানির আলুটা আমাকে তুলে দেবে, যাকে রাগার মাথায় হাজারটা বাজে কথা শুনিয়ে দিলেও দিন শেষে আবার আমাকে ফোন করে বলবে, কিরে ঘুগনি খেতে যাবি? যে আমাকে আপন করে কাছে টেনে নেবে, আমায় সব চাইতে ভালোবাসবে, যে আমার নোংরা আমিটাকে কখনো ছেড়ে যাবে না, যে আমায় শুধরে নিয়ে বছরের পর বছর কাটিয়ে দিতে পারবে, তাকে চাই, সেই মানুষটাকে চাই।